ভালোবাসা কি মায়া? ভালোবাসার জন্য মানুষ তার জীবন সঙ্গীকে পাওয়ার জন্য যুগ যুগ ধরে জীবনকে বিলিয়ে দেয়। ঠিক তেমনই পশু পাখিও তার বা সন্তানকে ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য কত কিছুই না করে। অবাক হচ্ছেন আমি ভালোবাসা দিয়ে এই ভিডিওটি কেন শুরু করলাম? এটা হচ্ছে একটি পুরুষ ভালুক আর ওটা হচ্ছে একটি মহিলা ভালুক। মহিলা ভালুকটি একটি শিখরের ডালে তার শরীরকে আঘাতপ্রাপ্ত হয় এবং এই শিখরটাকে এমনভাবে আঁকড়ে ধরে রাখে সে এখান থেকে আর ছুটতে পারে না। পুরুষ ভাল্লুকটি তার স্ত্রীর জন্য মাছ শিকার করে আনে, খাবার শিকার করে এনে তাকে খাওয়ায়। বছরের পর বছর, যুগের পর যুগ এভাবেই চলে যায়। হঠাৎ একদিন এক রেস্কিউ টিম নদীর ধারে জাহাজ নিয়ে যাওয়ার পরও তাদের চোখে পড়ে এই দৃশ্যটি। তারপরে তারা যথাযথ হেলিকপ্টারকে কল করে বা হেলিকপ্টারটি এসে তাদেরকে ওই বরফের রাজ্যে নিয়ে যায়, যেখানে এই ভাল্লুকটি গাছের শিকড়ের সাথে তার শরীরকে পেঁচিয়ে রাখে। তখন রেস্কিউ টিম ওই বরফের রাজ্যে গিয়ে তাদেরকে উদ্ধার করে এবং তার শরীরে অনেক ধরনের ক্ষত সৃষ্টি হয়। এই ক্ষত ছড়ানোর জন্য rescue team first aid box দিয়ে তার শরীরের সকল অংশ ব্যান্ডেজ করে। দীর্ঘ কয়েক ঘন্টার পরিশ্রমের পরে তার শরীরের যে জমে থাকা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াস ওইগুলা রিমুভ করে।